4 মাস পরে সুপ্রিম কোর্টে উঠছে ডিএ মামলা। শীর্ষ আদালতের দিকে তাকিয়ে রয়েছেন সরকারি কর্মচারীরা। ডিএর দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। 2022 সালে 20 মে উচ্চ আদালতে সেই রাজ্যকে কর্মচারীদের কেন্দ্রের যে সমতুল 31% হারে ডিএ দেওয়ার নির্দেশ দেয়। তবে এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে, প্রায় 4 মাস পরে সোমবার আগামীকাল সুপ্রিম কোর্টে উঠছে রাজ্যের ডিএ বকেয়া মহার্ঘ ভাতা মামলা। শীর্ষ আদালত সূত্রে খবর ছিল যে সোমবার বিকেল নাগাদ মামলাটির শুনানি হবে। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা শুনবে বিচারপতি ঋষিকেশ রায়ের ডিভিশন বেঞ্চে। এর আগে 11 বার এই মামলাটি কিন্তু শুনানির জন্য উঠে, কিন্তু এই মামলা সুপ্রিম কোর্টে কোনো নির্দেশ দেয়নি। এমতাবস্থায় বর্ধিত ডিএ নিয়ে কিন্তু কর্মচারীদের এই যে নজর এখন সুপ্রিম কোর্টের দিকে। তবে এই মুহূর্তে যে 2022 সালে, গত 2022 সালে 18 নভেম্বর সুপ্রিম কোর্টে প্রথমবার ডিএ মামলাটি কিন্তু উঠেছিল। তবে গত বছর 1 ডিসেম্বর মামলাটির কিন্তু শেষবার শুনানি হয়েছিল। ওই বছর নভেম্বরের সেই 3 তারিখ সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ জানিয়েছিল যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে কিন্তু আরও বিস্তারিত শুনানি প্রয়োজন। তারপরে সময়ের অভাবে কিন্তু মামলাটি আর শুনানি হয়ে ওঠেনি। ডিএ মামলার সঙ্গে যুক্ত আইনজীবীদের একাংশ মনে করেছেন যে এই যে বর্তমানে মামলাটি যে অবস্থায় রয়েছে তাতে এখনও কিন্তু সেই তার নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা খুবই কিন্তু কম। এই মামলাটি কিন্তু আগামীতেও আর সময় লাগতে পারে। এই মুহূর্তে যেটা বক্তব্য এবং এই মুহূর্তে যেটা গুরুত্বপূর্ণ আপডেট, কেন্দ্র হারে এবং বকেয়া মহার্ঘ ভাতা ডিএর দাবিতে কলকাতা হাইকোর্টে কিন্তু মামলা করেছিলেন সে রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। 2022 সালে 20 মে উচ্চ আদালতে সেই উচ্চ আদালত রাজ্যকে কর্মচারীদের কেন্দ্রের যে সমতুল্য, এই যে সমতুল সেই 31% হারে ডিএ দেওয়ার নির্দেশ দেয়। হাইকোর্টের নির্দেশ দেয় যে জয়ী হয় রাজ্য সরকারি কর্মচারীদের কনফেডারেশন ইউনিটি ফোরাম এবং সরকারি কর্মচারী পরিষদ। ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। 2022 সালের 3 নভেম্বর মামলা দায়ের হয় শীর্ষ আদালতে। প্রথম শুনানি হয় 28 নভেম্বরে। রাজ্যের যে হয়ে সওয়াল করেন এবং প্রশ্ন করেন যে আইনজীবী অভিষেক মনু সিংভি। তার সওয়াল ছিল এই হাইকোর্টের রায় মেনে ডিএ দিতে প্রায় এই যে দিয়ে দিতে হলে প্রায় 41,770 কোটি টাকা এবং খরচ হবে। এই মুহূর্তে ওই আর্থিক বোঝা রাজ্য সরকারের পক্ষে বহন করা কঠিন। অন্যদিকে যে মামলাটি বিচারাধীন থাকা অবস্থায় কয়েক দফায় কিন্তু ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।